এসআই একটা হাই গ্রেডের গাড়ি, আপনার এই গাড়িটার মধ্যে নেওয়ার পরে 10 টাকার কোনো জায়গায় কাজ করাইতে হইব না। 2002 রেজিস্ট্রেশন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এখন একটা আনকমন গাড়ি দেখাবো, 12,50,000।
12.50,
12,50,000-এর মধ্যেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় ওইটা আমি সমাধান করাই দিব। 10,70,000, 10,70,000।
10, দুইয়ের মডেল।
আবার এটা দুইয়ের মডেল, এটাও স্যাম্পল মডেলের গাড়ি।
আমরা কিন্তু আবার মনির গাড়ি চলে আসছি, যে ভাইয়ের কাছে আমরা সবসময় নোয়ার বেশ কিছু গাড়ির কালেকশন থাকে। আজকে সানরুফ সহ একটা জি করলা আছে, আর আমরা কিন্তু এক্সপোর কিন্তু প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। এবং এই পাশে আমাদের স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে, অর্থাৎ নিচা ফ্লোরের নোয়া আছে, সাথে থাকতে হবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। তো কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। বলছিলাম যে এই পাশে কিন্তু এক্সপোর প্রচুর কালেকশন দেখছেন, pearl colour, white colour, black colour, silver colour. আর এই পাশে আমাদের স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে। আর এই পাশে একটা চমৎকার এসআই নোয়া, অরিজিনাল এসআই যারা চাচ্ছেন 2010-এর মডেলের, সাথে থাকেন। আর আমরা কিন্তু মনির গ্যালারি আছি Narayanganj Delpara bus stand, Narayanganj signboard আইসা দেলপাড়া বাস স্ট্যান্ড অথবা এসবি গার্মেন্টস বললে যে কাউকে বললে চিনে। এ হচ্ছে মনির car hat. আর আসার আগে একটা ফোন দেবেন, গুগল ম্যাপসে যদি মনির car hat লিখেন অ্যাভেলেবেল পাবেন। মনির ভাই আমাদের সাথে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। নোয়া তো আলহামদুলিল্লাহ সবসময় আছে, প্রাইভেটে কালেকশনও দেখতেছি অনেক আছে।
হ্যাঁ, আসবে প্রচুর গাড়ি আছে। আজকে এই ভিডিওতে নোয়া গাড়িগুলো দেখাবো। এক্স নোয়া একবার সিরিয়াল লাগানো আছে, আপনার পিছনে আছে, আর কেয়ার 42 নোয়া এদিকে সিরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এই গাড়িগুলো আজকে দেখাবো। তো প্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো আছেন, সুস্থ আছেন ইনশাল্লাহ।
আজকে প্রথমে একটা অফারে নোয়া দিয়ে শুরু করি,
ঠিকানাটা পরে বলে দিব। তো প্রথমে আপনাদেরকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ আছেন আশা করি। আসেন আপনারা গাড়ি দেখাই, ওভার প্রাইজের গাড়ি,
অফার প্রাইসের গাড়িটা দিয়ে শুরু করি।
কম দামের গাড়ি দিয়ে আসা শুরু করলাম।
97, 97-এর মডেল,
97 মডেল, সেন টোকায় টোকায় বাস দইব। 97 অরিজিনাল গ্লাস,
সামনে গ্লাসটা এখন অরিজিনাল গ্লাস, 2000 এবং রেজিস্ট্রেশন 2000 মেবি না ভাইয়া?
2002-এর রেজিস্ট্রেশন, 2002,
2002, 97-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া কিন্তু, ঠিক আছে। এবং সিএনজি করা আছে, এই দেখেন সিএনজি করা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে আছে, মায়ের খোলাঘাটা নাই। আসবেন গাড়ি দেখে চেক করে নেবেন ইনশাল্লাহ। এসির পারফরমেন্স ভালো আছে, ডকুমেন্টস আপডেট আছে। আর এটা ওভার প্রাইস থাকবে মাত্র 6 লাখ 50।
6,50,000, 6,50,000 ইনশাল্লাহ। সামনে পিছনের গ্লাসের অরিজিনাল 97 মডেল, আপনার হচ্ছে 2002 রেজিস্ট্রেশন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এখন একটা আনকমন গাড়ি দেখাবো, আপনার এসআই গাড়ি, আনকমন একটা গাড়ি।
এসআই
বইলা দিছিলাম এর আগেও, আবার এখনো আমি বলি যে 1000 পিসের মধ্যে এক পিস একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটা।
2010-এর মডেল, অরিজিনাল এসআই যারা চান, 16-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে, রেজিস্ট্রেশন 16,
দেখছেন ভাই, এই যে অরিজিনাল অবস্থা আছে, এটা টাচ আপও করা হয় না, যা আছে দেখছেন।
ভিতরে কোনো কালার হয় নাই।
এই যে দেখেন,
এই দেখেন
আমি এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করাই নাই।
কিছু হয় না, জাস্ট আসছে, আমি আসার পরে এই গাড়িটা আসছে। পজিশন লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ডোর দুইটাই পাওয়ার পাবেন, push start, push control, everything fresh কন্ডিশনে পাবেন। হ্যাঁ, যারা চাচ্ছিলেন একটা এসআই, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখলে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
এই যে ডোর কিন্তু পাওয়া, ওয়াও।
স্টিকারগুলো যা আছে সব ওই অরিজিনাল অবস্থায় আছে সব।
এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার আছে, এই পাশে স্টিকারগুলো,
চারটা টায়ার একবারে প্যাকেট লাগানো আছে, কিচ্ছু করতে হইব না, কিচ্ছু করতে হইব না, আল্লাহর রহমতে এরা কিচ্ছু করতে হইব না নিয়া।
সিট কাভারগুলো নতুন আছে।
এই দেখছেন টায়ারগুলি, আর গাড়ি অরিজিনাল কালারের গাড়ি,
2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
16তে রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে। এই হচ্ছে সিলিং এর কন্ডিশন এবং কর্নারগুলো দেখেন ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। বডি কিট জাপান থেকে আসে, এসআর বডি কিটটা এইভাবে জাপান থেকে আসে। ফুল ফ্রেশ কন্ডিশনে একটা এসআই যারা চাচ্ছিলেন, আমি বলবো এই গাড়িটা এসে দেখেন, জাস্ট শুধুমাত্র পানি মারতে হইব, ওয়াশ করতে হবে, পলিশ করতে হবে, এতটুকু একদম রেডি করা একটা গাড়ি। এটা প্রাইস কত চান মনে হয়?
ভাই 2010-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, 26-26 কাগজপত্র, 19 সিরিয়াল, এসআই, একটা হাই গ্রেডের গাড়ি। আপনার এই গাড়িটার মধ্যে নেওয়ার পরে 10 টাকার কোনো জায়গায় কাজ করাইতে হইব না, নিব চালাইবো, শুধু ইউজ করতে থাকবো। এই গাড়িটার দাম চাইছি আমি 22 লাখ টাকা,
22 লাখ, discount price
discount price আরো 40,000 টাকা ডিসকাউন্ট করে করে দিলাম, 21,60,000, 21,60,000, 21,60,000।
21.60,
আপনারা গাড়িটা চালাইবেন, দেখবেন সামনে পিছনের গ্লাস সব অরিজিনাল, ওয়াশ পলিশটা করে দেবো, খালি দুম তেরেখা চালাতে থাকবেন।
শুধু দরকার চালাবে।
জি ইনশাল্লাহ।
এখন দেখাবো আমরা শুধু এক্স নোহা।
শুধু একশো না, তবে দর্শক বিন্দু শুরুতে আমি কেয়ার বডিটা দেখাইছি, আরও কিন্তু কেয়ার বডি আছে পিছনে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন। এছাড়াও প্রাইভেট গাড়িগুলো আরেকটা ভিডিওতে এই চ্যানেলেই পাবেন।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 2004-এর মডেল,
আবার 2004-এর মডেল এক্স নোয়া, 2004-এর মডেল এক্স নোয়া, আপনার হচ্ছে 2010-এর রেজিস্ট্রেশন। আমরা আবার ইঞ্জিন রুমটা দেখাই, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, ওকে, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
দেখছেন ভাই যা আছে সব,
দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। যারা নোয়া চাচ্ছিলেন একটু ফ্রেশের ভিতরে, বাজেট কমের ভিতরে, এই গাড়িটা দেখলেও আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই দারুণ একটা গাড়ি, সিট কাভারগুলো একদম নতুন, কোনো প্রকার কাজ নেই, এবং স্টিকারগুলো আছে এখনো পর্যন্ত। গাড়িটা সিএনজি করা আছে না ভাইয়া?
জি
সিএনজি করা আছে, 13 সিরিয়াল। এই যে বিশাল বড় একটা সিএনজি, সিলিন্ডার ফ্রেশ, পুরো হিটিং স্টার, প্রত্যেকটা জাপানি যে রিপিট, প্রত্যেকটা রিপিট এবং লাইট, প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশন আছে।
প্রতিটা জায়গায় নিখুঁত পাইবেন, একবার নিখুঁত পাইবেন, সব জায়গাগুলো নিখুঁত।
লাইটগুলো, গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল কন্ডিশন আছে। মডেল 2002 4, আর রেজিস্ট্রেশন হচ্ছে, রেজিস্ট্রেশনটা
2004, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, AC engine gear box all over fresh কন্ডিশনে পাইবো।
এসি ভালো। কত চান মনির ভাই?
এই গাড়িটার দাম চাইছি আমি 13 লাখ টাকা, আজকে আরো 60,000, এই 40,000 টাকা কম, 60, 12,60,000, আরো 10,000 কম, 12,50,000, 12.50।
12.50, 12 লাখ 50।
আবার এক্স নোয়া, আবার এক্স নোয়া 2002-এর মডেল, কিন্তু ফ্রন্ট সাইড দেখলে কিন্তু কেউ মনে করবো না যে 2002-এর মডেল।
আবার
দেখছেন স্যাম্পল মডেলের গাড়ি, ইঞ্জিন রুমটা দেখেন।
আচ্ছা, ইঞ্জিন রুমটা হচ্ছে এই যেমন ওয়াশ পলিশ আরো করতে হইব বড় ভাই, ওয়াশ পলিশ করলে এটা আরো ফ্রেশ হয়ে যাবে,
জি আমরা ওই যে বললাম না যখন কথাবার্তা হয়ে যাইবো তখন একবারে ফ্রেশ করে দিয়ে দিই।
একবার ফ্রেশ করে দেবেন। রাইট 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 ওকে। এই পাশে হচ্ছে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ, এটা মডেল হচ্ছে 2002, কিন্তু গাড়ির কন্ডিশনটা, ফ্রন্ট সাইডের কন্ডিশন দেখলে আপনি মনে করবেন 7-এর মডেল, 6-এর মডেল, বাট এই পিছনে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন
টায়ারগুলো কিন্তু চারটা একবার প্যাকেট চাকা লাগানো।
original glass, original light, CNG করা আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্টোরি এই ধরনের কোনো কিছু
না, কোনো হিটিং হিস্ট্রি, একটা গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না।
নাই। এবং দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সিট কাভারগুলো ফ্রেশ। এটা এসি ইঞ্জিন গিয়ার কেমন মনির ভাই?
এসি, এটার মধ্যে ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে।
নতুন করা আছে না?
জি জি জি।
কত চাচ্ছিলেন প্রাইস?
এটা হচ্ছে 2002-এর মডেল, সাত রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, 26-26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ,
আপনার হচ্ছে এই গাড়িটার দাম চাইছি আমি 10,90,000।
আজকে
আজকের জন্য আরো 30,000 ডিসকাউন্ট, 10,60,000।
10.60।
10,60,000-এর মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে আমি চেক করাই দিব ইনশাল্লাহ।
আবার এক্স Sample model,
আবার এক স্যাম্পল মডেল। জি, ফ্রন্ট সাইডের লগে দেখলেই মনে হইব 6-7-এর গাড়ি।
6-7-এর গাড়ি।
জি, চমৎকার কন্ডিশনের গাড়ি, কিন্তু আসলে দুইয়ের মডেল।
বাটিটার মডেল হচ্ছে 2, অরিজিনালি মডেল হচ্ছে 2, 2002-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2006, ঠিক আছে।
জি,
এই যে ইঞ্জিন রুমটা দেখাই দিই, এবং লাইট অরিজিনাল, প্রত্যেকটা লাইট, এই যে লাইট অরিজিনাল, এই পাশে দেখেন প্রত্যেকটা স্টিকার আছে। এবং ওই যে কয়টু, যে আমরা কয়টু, এই যে কয়টু, ঠিক আছে। আর তার মানে অরিজিনাল লাইট পাবেন এবং এসির পারফরমেন্স ভালো আছে।
শুধু অরিজিনাল লাইটটা বললেন ভাই, এটা একটু ধরেন, এই যে গ্লাসটা ধরেন, দেখছেন এই যে ইগুলি হিটারের ইগুলির হিটার প্রুফগুলি অরিজিনাল, সামনে পিছনের glass original, side glass original, এটা যা আছে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ বড় ভাই, আচ্ছা এই যে হিটারগুলো আছে, আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে। এবং এটা সিএনজি করা আছে না মনির ভাই?
জি, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, কালারটা হচ্ছে সিলভার কালার। যাদের ব্ল্যাক কালার প্রয়োজন তাদের অপেক্ষা করা।
পিছনের গ্লাস অরিজিনাল, এই যে দেখছেন।
এই পাশে আমাদের ব্ল্যাক কালার দুইটা আছে, দেখাবো, সাথে থাকেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো পাইতে হলে একটা শেয়ার দিয়ে একটা সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কন্ডিশন, যারা 2002-এর মডেলের একটা এক্সপো আমরা একদম চিপ প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সামনের শেপটা হচ্ছে 6-7-এর এবং গ্লাস অরিজিনাল আছে, দাম মাত্র আজকে বড় ভাই
আজকে এটা 2002-এর মডেল, ফ্রন্ট সাইড দেখলে মনে হইব 7, 6-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো এটা 26-27, সিলভার কালার, এই ইঞ্জিন গিয়ার বক্সটা রিকেশন ইনস্টল করা আছে, চারটা চাকা একবারে প্যাকেট লাগানো আছে ইনশাল্লাহ, অরিজিনাল, সব সাইড থেকে অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটার দাম চাইছি আমি 11 লাখ টাকা।
11 লাখ।
জি, আজকে না 30,000 টাকা আরো ডিসকাউন্ট, 10,70,000, 10,70,000।
10 লাখ, 2-এর মডেল,
আবার এটা দুইয়ের মডেল, এটাও স্যাম্পল মডেলের গাড়ি, দেখছেন একই স্টাইলের গাড়ি, সেম স্টাইলের গাড়ি, যা দেখতেছেন সব সেম স্টাইলে দেখতেছেন।
স্যাম্পল মডেল। আচ্ছা এটা 2-এর মডেল।
দুইয়ের মডেল।
এই যে দেখেন অরিজিনাল কইটো, এই যে অরিজিনাল কইটো, ঠিক আছে। ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে, ঠিক আছে। এবং গ্লাস এদের অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং এই গাড়িটাও কিন্তু সিএনজি করা, আজকে এলপিজি করা কোনো গাড়ি নাই বলতেই চলে, ঠিক আছে। আজকে সিএনজি করা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল, ঠিক আছে। সিট কাভারগুলো নতুন, সিলিন্ডার ফ্রেশ, বডিতে মায়ের খোলাঘাটা আছে ভাই।
একটা গাড়ি তো আপনি খোলা কাটা পাইবেন না, মায়ের অ্যাক্সিডেন্ট পাইবেন না, প্রতিটা গাড়ি সব এই যে original glass, original glass, tin body গাড়ি,
এই দেখেন সিএনজি করা, কোনো কাজ আছে এই মুহূর্তে বলো?
না, এই মুহূর্তে কোনো কাজ নেই, এবার রেডি গাড়ি, ডেলিভারি দেওয়া যাইব।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস, এই যে প্রত্যেক গ্লাস কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে? এই যে স্টিকারগুলো, এই যে স্টিকার দেখছেন, আমার গাড়িটা ফ্রেশ করেছেন। এসি কেমন থাকবে?
AC engine gear box fresh পাইবো, ভালো পাইবো। ইঞ্জিনটা রিকন্ডিশন, এটা ওই লিস্টের করা আছে।
এটা প্রাইস কত?
জি, এটার দাম হচ্ছে আপনার এটা 11 লাখ টাকা।
11,
দুইয়ের মডেল, 7 রেজিস্ট্রেশন, স্যাম্পল মডেল গাড়ি, 26-27 কাগজপত্র, 11 লাখ। আজকে আরো 40,000 ডিসকাউন্ট, 10 লাখ 60, 10 লাখ 60, 10 লাখ 60।
10 লাখ 60,
আবার চারের মডেল, চারের মডেল ব্ল্যাক কালার।
4-এর মডেল,
আমার কাছে পাঁচের মডেলেরও ব্ল্যাক কালার আছে। চারের মডেল, জি, পাঁচের মডেলও ব্ল্যাক কালার আছে।
পাঁচেরও ব্ল্যাক কালার আছে না?
আর চারের মডেল আপনার সাতের রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
এটা
এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি। দেন ইঞ্জিন রুমটা
মানে ইঞ্জিন গিয়ার বক্স দিয়ে কোনো প্রশ্ন নাই,
না, ইঞ্জিন গিয়ার বক্সের কোনো আপোষ নাই।
এই যে কোনো কম্প্রোমাইজ নাই। এগুলো আসবেন দেখিয়া বুঝা এরপর নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। দেখেন ফ্রেশ,
ইঞ্জিন গিয়ার বক্সের 100 100 থাকতে হইব।
সিট কাভারগুলো ফ্রেশ,
এর মধ্যে গাড়ির একটা ছোটখাটো ত্রুটি থাকলেও সারায় নেওয়া যায়, বুঝছেন না? ইঞ্জিন গিয়ার বক্সের প্রবলেম থাকলে তো বড় প্রবলেম। এই প্রবলেমগুলো নেওয়ার পরে তারা বিপাকে পড়ে যায়।
বড়, সেটাই সেটাই, এই জন্য ফুল রেডি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল হচ্ছে 2002 4-এর মডেল, 4-এর মডেল, 7-এর সিএনজি করা আছে এবং এটি জাপানিক কন্ডিশনে আছে।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
এই যে পাশে হয়তো বা দেখলে বুঝতে পারবেন ফিজিক্যালি এসে। সিট কাভারগুলো নতুন, লাইট অরিজিনাল এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু রেডি আছে, ফ্রেশ আছে, ঠিক আছে। প্রত্যেকটা এই যে জাপানি স্টিকারগুলো এই পাশে দেখতে পাচ্ছেন, বেজ ইন্টেরিয়র। ভাইয়া ইরা প্রাইস কত চাচ্ছিলেন
এটা হচ্ছে 2004-এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, প্রাইস হচ্ছে 13 লাখ টাকা।
আজকে?
আজকে আরো 50 ডিসকাউন্ট, 12 লাখ 50। 12 লাখ 50-এর মধ্যেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, ওইটা আমি সমাধান করাই দিব।
12.50। অরিজিনাল নিচা ফ্লোর,
অরিজিনাল নিচে ফ্লোরের একটা কেয়ার 42, কেয়ার 42, 2005-এর মডেল। এটা এই যে কেয়ার 42,
অরিজিনাল নিচা ফ্লোর এবং এটার গ্লাস এখন অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে।
5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 26-26 কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা।
এই যে অরিজিনাল নিচা ফ্লোর, 26-26 কমপ্লিট,
জি, 26-26 কমপ্লিট।
সিএনজি করা আছে না?
গাড়িটা একটু বেশি হাই করে রাখছি ব্যাক সাইডের থেকে। কেউ যদি প্রয়োজন মনে করে ব্যাক সাইডের থেকে একটু নামাই নিব, নামাই দিব আমরা। ওই যে চাকার দিকে একটু হাই করা আছে, অনেক সময় স্প্রিং ব্রেকারের ব্যাজেটটা যেই কারণে হাই করা রাখছে, এই জন্য কেউ বলতে পারে যে গাড়িটা তো উঁচা কেন।
আচ্ছা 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 আচ্ছা, চাইলে নামা রাখা যাবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এটা এসির পারফরমেন্স ভালো।
এসি ইঞ্জিন গিয়ার বক্স 100 100 পাইতে হইব।
প্রাইস কত?
এটা হচ্ছে 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 26-26 কাগজপত্র, নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি। এই গাড়ির দাম 9,10,000 টাকা।
9 লাখ 10, 8 লাখ 90 না 80।
ওকে, 8 লাখ 90, 8 লাখ 90-এর মধ্যেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, আমি সমাধান করাই দিব।